আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আমি বর্তমানে অবস্থান করেছি একটা তরমুজের ক্ষেতে। তো এটা কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং একটা ফসল। তো আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক প্রযুক্তি সম্প্রসারণ প্রদর্শনী। তো এখানে কিন্তু আধুনিক পদ্ধতিতে এখানে কিন্তু মাচায় কালো তরমুজ চাষাবাদ শুরু করা হয়েছে। তো এখানে উপজেলা কৃষি অফিস শিবগঞ্জ বগুড়া হতে এখানে কিন্তু গভীর তত্ত্বাবধানে এই মাচায় কালো তরমুজ চাষাবাদ করা হচ্ছে। তো আমরা এখানে এই মন মানসিকতায় নিয়ে চাষাবাদ শুরু করেছি যে আমরা যদি এই মাচায় কালো তরমুজ চাষাবাদে সাস্টেনেবল হতে পারি এবং এই প্রযুক্তিগুলো যদি আমাদের দেশের মানুষের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি, তাহলেই কিন্তু সেখানে আমাদের সার্থকতা। যদি আমরা মাচায় কালো তরমুজ চাষাবাদে যদি সফল হতে পারি, এই প্রযুক্তিগুলো ব্যাপকভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে যদি আপনাদের মাঝে এই মাচায় কালো তরমুজ চাষাবাদ সাস্টেনেবল করতে পারি, তাহলে কিন্তু আমাদের সার্থকতা। মাঠে ঘাটে পথে প্রান্তরে নিত্য নতুন বিভিন্ন প্রকার প্রযুক্তি নিয়ে কাজ করে যাচ্ছে শিবগঞ্জ উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জ বগুড়া এবং শিবগঞ্জ বগুড়ার বিভিন্ন কর্মকর্তাবৃন্দ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আধুনিক পদ্ধতিতে এবং মালচিং ফিল্ম পদ্ধতিতে এখানে মাচায় কালো তরমুজ চাষাবাদ করা হয়েছে। এটা কিন্তু অফ সিজনে চাষাবাদ করা হয়েছে। তো এই প্রযুক্তিগুলো যদি সাস্টেনেবল হয়, এই প্রযুক্তিগুলো যেন সাস্টেনেবল হয়, সেজন্য কিন্তু দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জ বগুড়া।
এটা আধুনিক সম্প্রসারণ প্রযুক্তি। এটা উপজেলা কৃষি অফিস থেকে আমাদের কিছু সহযোগিতা করছে এবং তার তত্ত্বাবধানেই এত দূর পর্যন্ত আমরা এগিয়ে আসছি। এর আগে গতানুগতিকভাবে যে মাটিতে তরমুজ তৈরি করা চাষ হতো, তার বিকল্প হিসেবে ছোট সাইজের তরমুজ, এটা দুই আড়াই কেজি। তো এইটা মেইন কথা হলো যে মাচাই মানে আধুনিক প্রযুক্তি সম্প্রসারণ কারণে এই প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে, যাতে অসময়ে তরমুজ পাওয়া যায় এবং অসময়ে অতিরিক্ত লাভবান হওয়া যায়। এটা শিবগঞ্জ উপজেলা কৃষি অফিস থেকে আমাদেরকে কিছু সহযোগিতা করছে এবং পরামর্শ দিয়ে আজ পর্যন্ত আমরা এই চাষ পদ্ধতি করে আসতেছি। কৃষক আর্থিকভাবে লাভবান হবে এবং অফ সিজনে সারা বছর মানে ফল পাওয়া যাবে এবং আর্থিকভাবে কৃষক লাভবান হবে এবং দেশের উৎপাদন বাড়বে এবং ফল আমদানির থেকে আমরা রেহাই পাবো এবং দেশের ফল দেশেই আমরা বিক্রি করতে পারবো। আমি বীজপাতা কোম্পানির বিগ বাইট কালো তরমুজ রোপণ করেছি। তো গাছ বেরোনোর পর এক থেকে দুই ফিটের মধ্যে যে গোড়ায় অবাঞ্ছিত ডাল ছিল সেগুলো আমরা পুনিং করেছি। পুনিং করার পর শুধু মগ ডাল দুইটা রেখেছি। এই দুইটা ডালই মাচায় উঠে গেছে এবং সতেজ এবং সুন্দর হয়েছে এবং মাচায় পরিপূর্ণ হয়ে গেছে। শুধু দুইটা ডালই, মগ ডাল দুটাই এর মেইন ডাল এবং এই দুই ডালই আমাদের যথেষ্ট এবং নিচের ডালের কোনো অবাঞ্ছিত ডালের কোনো দরকার নেই।
বর্তমান জমির অবস্থা কিন্তু অত্যন্ত চমৎকারজনক একটা অবস্থা বিরাজমান করেছে। তো এখন পর্যন্ত কিন্তু জমির অবস্থা অনেক ভালো আছে।
তো এখানে আমরা সাধারণভাবে যে পরিচর্যাগুলো করেছি, এখানে কিন্তু অতিরিক্ত কীটনাশক বা অতিরিক্ত ছত্রাকনাশক বা অতিরিক্ত রাসায়নিক সার ব্যয় করতে হয় না। খুব স্বাভাবিকভাবে, খুব স্বাভাবিক নিয়মে আমরা এখানে স্প্রে শিডিউল চালিয়ে যাচ্ছি। তো এখানে অনেক সময় দেখা যায় যে কুমড়া জাতীয় ফসল বা মাচা জাতীয় ফসলের যখন ফুল ঝরে যায় এবং ফল পচে যায়, এই সেক্ষেত্রে আমরা কি কি স্প্রে করতে পারি। তো এখানে মাচায় কালো তরমুজ চাষাবাদে ফুল ঝরে যাওয়া, ফল পচা এবং ফল ঝরে যাওয়া রোধে আমরা যে ছত্রাকনাশকটি স্প্রে করেছি সেটা হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো পাওয়া যায়, যেমন ইউনিসাপ, কম্পেনিয়ন, ম্যানসার, এই জাতীয় ছত্রাকনাশক দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা হয়েছে সাত দিন পর পর। এবং এখানে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করা হয়েছে চোষক পোকা দমনের জন্য, জাপ পোকা, সাদা মাছি পোকা, মাছি পোকা দমন করার জন্য এখানে আমরা ইমিডাক্লোপিড গ্রুপের ইমিটাফ ব্যবহার করা হয়েছে। Zero point two five milli প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা হয়েছে। তো এটা স্প্রে করা হয়েছে দুইবার। তো দুইবারের পর থেকে আমরা স্প্রে করা হয়েছে জিরো পয়েন্ট পঞ্চাশ অর্থাৎ হাফ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা ইমিডাক্লোপিড এখানে স্প্রে করা হয়েছে সাত দিন পর পর। তো এইভাবে স্প্রে করার ফলে দেখা যাচ্ছে যে গাছগুলো কিন্তু স্বাভাবিক পর্যায়ে আছে। এখন পর্যন্ত একটি গাছে কিন্তু সাদা মাছি পোকার আক্রমণ হয় নাই এবং একটি গাছে কিন্তু মাছি পোকার আক্রমণ হয় নাই, শোষক পোকার আক্রমণ হয় নাই। এখন পর্যন্ত কিন্তু এই তরমুজ ক্ষেতের অবস্থা স্বাভাবিক আছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির বিষয় ছিল মাচায় কালো তরমুজ চাষাবাদ প্রসঙ্গে এবং আপনাদেরকে উৎসাহমূলক পরামর্শ প্রদান প্রসঙ্গে। আজকের ভিডিও দেখে যদি আপনি কোনোভাবে উপকৃত হয়ে থাকেন, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।